মোদির সমর্থনে শেখ হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে হামলা, দিল্লি থেকে অডিও বার্তায় চাঞ্চল্য। এবং সর্বশেষ জানাবো গার্ডিয়ানের প্রতিবেদন, ব্রিটেনে সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির সমর্থনে শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে হামলা, দিল্লি থেকে অডিও বার্তায় চাঞ্চল্য। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা চায় ক্ষমতা আর ভারত চায় আধিপত্য। এই দুই মিলে আবারও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এশিয়াতে কোনো দেশের সাথে সম্পর্ক নেই বললেই চলে। একসময় বাংলাদেশের ওপর তাদের ইচ্ছা মতো আধিপত্য চালাতো, এখন আর পারছে না। কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির সাথে সম্পর্ক না করে পাকিস্তানের সাথে সম্পর্ক করতে ইচ্ছুক। মোদি এটা নিয়ে চিন্তার শেষ নেই। এমনিতেই ইউনূসকে যমের মতো ভয় পায় মোদি। এখন বাংলাদেশের ওপর আবারও তাদের আধিপত্য বিস্তার করতে ভারতে থাকা হাসিনার সাথে গোপনে বৈঠক করছে মোদি প্রশাসন। এর ধারাবাহিকতায় গোপালগঞ্জে হামলা চালায় তারা। হাসিনা ও নয়াদিল্লি চায় বাংলাদেশকে সহিংসতার কবলে ফেলতে। এতে করে bangladesh বর্তমান সরকার চাপের মুখে পড়বে। মোদির সমর্থনে গোপালগঞ্জে হামলার নির্দেশ দেন স্বৈরাচারী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের ওপর দফায় দফায় হামলা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক অডিও বার্তা এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গেছে, এই হামলার মূল উদ্দেশ্য ছিল এনসিপি নেতাদের হত্যা করা এবং তাদের কর্মসূচি পণ্ড করা। হামলার সমন্বয় করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন। এই হামলাকে কেন্দ্র করে মসজিদে মার্কিন বাহিনী ঢুকেছে বলে গুজব ছড়ানো হয়, যা পূর্ব পরিকল্পিত ছিল বলে দাবি করা হয়েছে। অডিও বার্তাগুলোতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করো, আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদের হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে, এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটা যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান এনসিপির। জানা যায়, ১৬ জুলাই গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি পণ্ড করতে দুদিন আগে থেকেই আশেপাশের এলাকা থেকে প্রায় ১,০০০ নেতাকর্মী জড়ো করে আওয়ামী লীগ। তাদের লক্ষ্য ছিল এনসিপিকে কর্মসূচি স্থলে ঢুকতে দিলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জের একাধিক নেতার সঙ্গে কথা বলেছেন এবং এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তা পাঠিয়েছেন বলে অভিযোগ উঠেছে। একটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, এনসিপি নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়া আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে, তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো নিহত করো।
গোপালগঞ্জে কোনোভাবে যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবে, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি মোল্লাকে বলেন, তোমরা ওখানে বসে কি করো? ওরা এনসিপি টুঙ্গিপাড়া যাবে, যেভাবে পারো ওদেরকে প্রতিহত করো। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পরদিন বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে এনসিপির গাড়ি বহরে হামলা হয়। শুধু ছাত্রলীগ নয়, শেখ হাসিনা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গেও একাধিকবার টেলিফোনে কথা বলেন। তার নির্দেশের পর এনসিপির কর্মসূচি পণ্ড করার সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চতুর্দিক থেকে একযোগে হামলা চালান। সাবেক সংসদ সদস্য সোহেল তাজও এই হামলার জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন। গার্ডিয়ানের প্রতিবেদন, ব্রিটেনের সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। আওয়ামী স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে যখন ছাত্রদের নেতৃত্বে আন্দোলন চূড়ান্ত রূপ নেয়, তখন নিরাপত্তা বাহিনীর গুলিতে শত শত বিক্ষোভকারী প্রাণ হারায়। প্রায় এক বছর হতে চলল ভারতে পালিয়ে যাওয়ার সাবেক এই স্বৈরশাসক নির্বাসনে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে এখন বিভাজনের রাজনীতি ও অর্থনৈতিক সংকটের জটিল বাস্তবতা সামাল দিতে লড়তে হচ্ছে। এমন প্রেক্ষাপটে লন্ডনের নাইটস ব্রিজের কোনো দৃষ্টিনন্দন টাউন হাউস বা সারের কোনো নিরিবিলি রোডে অবস্থিত প্রাসাদ যেন অনেক দূরের বিষয় মনে হতে পারে। তবুও এসব বিলাসবহুল ব্রিটিশ সম্পত্তি এখন বাংলাদেশের চলমান রাজনৈতিক ও দুর্নীতি বিরোধী অভিযানের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দুদকের তদন্তকারীরা অনুসন্ধান করছেন কিভাবে হাসিনা সরকারের সময় প্রভাবশালী ও রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করে সরকারি চুক্তি ও ব্যাংক খাত থেকে অর্থ লুট করে তা যুক্তরাজ্যের সম্পত্তিতে বিনিয়োগ করেছেন। গত মে মাসে ব্রিটেনের FBI খ্যাত জাতীয় অপরাধ দমন সংস্থা ব্যবসায়ী ও সাবেক এমপি সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের মালিকানাধীন 90 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের আগের এক অনুসন্ধানে যুক্তরাজ্যে পরিবারটির সম্পত্তির বিশদ তথ্য প্রকাশ পায়। এর 3 সপ্তাহ পর শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর 170 মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ জব্দ করে এনসিএ। গার্ডিয়ান জানায়, দায়িত্ব পালনকালে তিনি যুক্তরাজ্যে 300টির বেশি সম্পত্তির মালিক হন। এর মধ্যে রয়েছে অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে প্রাসাদসম টাউন হাউস পর্যন্ত সম্প্রতি the guardian O transparency ইন্টারন্যাশনালের এক যৌথ অনুসন্ধানে জানা গেছে, bangladesh এর যেসব প্রভাবশালী ব্যক্তি ঢাকায় তদন্তের মুখে পড়েছেন তাদের অনেকে গত এক বছরে যুক্তরাজ্যে তাদের সম্পত্তি বিক্রি, হস্তান্তর কিংবা পুনঃ অর্থায়ন করেছেন। এইসব লেনদেন প্রশ্ন তুলেছে, তদন্তাধীন ব্যক্তিরা কিভাবে এখনও লন্ডনে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যেতে পারছেন, আর তাদের লেনদেনের সহায়তাকারী যুক্তরাজ্যের আইন ও পরামর্শ সংস্থাগুলোর যথাযথ সতর্কতা কতটা ছিল। bangladesh এর অন্তর্বর্তী সরকার এখন ব্রিটিশ কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছেন তারা যেন তদন্ত চলাকালে আরও সম্পত্তি ফ্রিজ করে সতর্কতার পক্ষেই অবস্থান নেয়। অনেকে একে বহু প্রতীক্ষিত দুর্নীতি বিরোধী অভিযানও বললেও আবার কেউ কেউ এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দেখছেন। লন্ডনের পাঁচতারা হোটেল the Dorchester, যেখানে এক রাতের ভাড়া ৮০০ পাউন্ডের বেশি, এই হোটেল অভিজাত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আদর্শ স্থান বলে হয়তো মনে নাও হতে পারে। তবু এই বিলাসবহুল হোটেলেই গত জুনের শুরুতে অবস্থান নেয় bangladesh এর অন্তর্বর্তী সরকারের একটি বড় প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন দেশটির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা গিয়েছিলেন যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক জোরদারে। লন্ডন bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। একদিকে রাজধানীতে বিশাল বাংলাদেশি প্রবাসী জনগোষ্ঠী, অন্যদিকে ইউকে সরকার bangladesh কে পাচারকৃত সম্পদ শনাক্তে সহায়তার প্রস্তাব দিয়েছে। bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি পাচারকৃত সম্পদ ফেরত আনার প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন, বলছেন সালমান এফ রহমান ও সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মতো আরও ফ্রিজিং আদেশ দরকার। আমরা জানি অনেকেই এখন সম্পদ বিক্রি করতে চাইছে, তাই আমরা চাই ইউকে সরকার আরও সম্পত্তি ফ্রিজ করুক, বলেন মনসুর। তিনি বলেন, লেনদেন বন্ধ রাখার পদক্ষেপগুলো আমাদের আশাবাদী করে তোলে, যাতে আমরা নিয়মতান্ত্রিকভাবে এসব সম্পদ দেশে ফেরত আনতে পারি। এই আহ্বানে সাড়া দিয়ে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন জানান, তিনি ইতোমধ্যে এনসিএ কে অনুরোধ করেছেন তারা যেন আরও কিছু ব্যক্তির সম্পত্তি ফ্রিজ করার কথা বিবেচনা করে, কারণ গত কয়েক মাসে এই সম্পত্তি কেনাবেচার বাজারে ব্যাপক তৎপরতা দেখা গেছে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ের প্রকাশিত তথ্য অনুসারে গত এক বছরে তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে অন্তত ২০টি অ্যাপ্লিকেশন ফর ডিলিং বা লেনদেনের আবেদন জমা পড়েছে। সাধারণত বিক্রি, মালিকানা পরিবর্তন কিংবা বন্ধক পরিবর্তনের সময় এই আবেদন করা হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তিকে তদন্ত করছে দুদক। এই দুই ব্যক্তি গত এক বছরে একাধিক সম্পত্তির লেনদেনে যুক্ত ছিলেন। একজন হচ্ছেন সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান এবং অন্যজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী, যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে।
আনিসুজ্জামান চৌধুরীর নামে থাকা 4টি সম্পত্তি নিয়ে সাম্প্রতিক বাজার তৎপরতার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গত জুলাইয়ে সেন্ট্রাল লন্ডনের রিজেন্টস পার্কের পাশে 1 কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও 3টি আবেদন জমা পড়েছে। এগুলো পুনঃ অর্থায়ন সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। আনিসুজ্জামান চৌধুরীর আইনজীবীরা বলছেন, তার সম্পত্তি জব্দের কোনো বৈধ কারণ তারা দেখেন না। আর রিজেন্ট পার্কের সম্পত্তি বিক্রির চুক্তি 2023 সালের অভ্যুত্থানের আগে হয়েছিল। Bangladesh এর বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বৃহৎ বেসরকারি ব্যাংক ইউসিবির চেয়ারম্যান এর আগে দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ করেছিলেন তারা যেন তদন্ত করে দেখেন সাইফুজ্জামান চৌধুরী লন্ডন ভিত্তিক এক রিয়েল এস্টেট ব্যবসায়ীকে অনিয়মিতভাবে ঋণ পেতে সহায়তা করেছিলেন কিনা। এবছর Bangladesh এর একটি আদালত ওই ব্যবসায়ীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে। তবে তিনি যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে আরও 3টি সম্পত্তি লেনদেনের আবেদন জমা পড়েছে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে। বেক্সিমকো গ্রুপের শীর্ষ নির্বাহী এই দুই ব্যক্তিও বর্তমানে দুদকের তদন্তের আওতায় রয়েছেন। তাদের মালিকানাধীন সম্পত্তির মধ্যে রয়েছে মেফেয়ারের গ্রোসভেনর স্কয়ারে অবস্থিত 35 মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট, যা গত মাসে এনসিএ ফ্রিজ করে দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।